তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে গন্তব্যে ফিরছিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
ইরানের প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত, কি ঘটেছে তার ভাগ্যে, তিনি কি জীবিত?
মৃত্যুকে দেখা হচ্ছে ইরানের জন্য বড় এক ধাক্কা হিসেবে।
আমাদের মুসলিম জাতির জন্য কঠিন একটি দুঃসংবাদ। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন হয়তো ইরানের প্রেসিডেন্টকে তিনি মারা গিয়েছে। আসলে তিনি মারা গিয়েছেন নাকি তাকে হত্যা করা হয়েছে, এরকমটাই অনেকে বলছেন। দর্শক, অবশেষে বেরিয়ে এলো আসল ঘটনা। আজকে আমরা জানতে পারবো যে তার সাথে কি ঘটেছিল এবং কোথার থেকে কি হয়েছিল সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তার সাথে কিন্তু আরও রাজনৈতিক অঙ্গনের, বিশ্ব রাজনৈতিক অঙ্গনের কিছু তথ্য আজকে আমরা জানতে পারবো। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চাইলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সে আসলে ঘটনাটা কি হয়েছিল সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
ইরানের প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত, কি ঘটেছে তার ভাগ্যে, তিনি কি জীবিত? সরকারে অস্থিরতার গণবিক্ষোভে অস্বস্তিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী, জোট ভাঙার আলটিমেটাম, হামলার তীব্রতা বেড়েছে গাজায়। কঠোর ধর্মীয় খোলস ভেঙে সৌদিতে সুইমস্যুটের নারীর ক্যাকওয়ার্ক, চলছে হিজাব পরে মহাকাশ যাত্রার প্রস্তুতি। বিধ্বস্ত হয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার। তবে এতে ইরানের প্রেসিডেন্টের কি অবস্থা, তিনি কি জীবিত আছেন কিনা তা এখনো পরিষ্কার করে জানায়নি দেশটি। ইরান কর্তৃপক্ষ জানিয়েছে, খারাপ আবহাওয়ার কারণে সেখানে পৌঁছাতে পারেনি উদ্ধারকারী দল। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ হারিয়ে অবতরণের সময় এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পর উদ্ধারকারী দল সেখানে দ্রুত যায়, তবে আবহাওয়া ভালো না থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, ইব্রাহিম রাইসি দেশটির পূর্বাঞ্চলের একটি প্রদেশের জলফা এলাকায় যান একটি বাঁধ উদ্বোধনের জন্য। ওই এলাকাটি প্রতিবেশী দেশ আজারবাইজানের সীমান্ত এলাকার কাছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, প্রেসিডেন্টের বহরে মোট তিনটি হেলিকপ্টার ছিল, বাকি দুটি নিরাপদে ফিরে এসেছে। প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারে আরও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিজান এবং ওই প্রদেশে ইরানের সর্বোচ্চ নেতার প্রতিনিধি আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম। স্বাধীনতাকামীদের কবর রচনা করার আড়ালে ফিলিস্তিনিদের নিশ্চিহ্নের উদ্দেশ্যে নৃশংস অভিযানের নেতৃত্ব দেওয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি এবার দেখা দিয়েছে অনাস্থা। জোট সরকার থেকে সমর্থন প্রত্যাহারের হুমকি দিয়েছেন সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও ইসরায়েল রেজিলেন্স পার্টির নেতা বেনি গান্তজ। আর যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়ার পরামর্শ দিয়েছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ও কট্টর ডানপন্থী নেতা বেন গিফির। এছাড়া নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ আবারও উত্তাপ ছড়াচ্ছে রাজধানী তেল আবিবের রাজপথে। বিস্তারিত মেহরাব হোসেন খানের রিপোর্টে।
এই বিক্ষোভ, উত্তেজনা আর ধস্তাধস্তির ঘটনাস্থল ইসরায়েলের রাজধানী তেল আবিব। নিজের দেশের জনগণের বিস্ফোরণমুখ রোষের মুখে পড়েছেন গাজায় নৃশংস গণহত্যার মূল চালিকা শক্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের অতর্কিত হামলায় অপহৃতদের অক্ষত অবস্থায় ফিরে পাওয়ার দাবিতে তাদের স্বজনরাই যে শুধু রাস্তায় নেমেছেন এমন নয়, নেতানিয়াহুর নেতৃত্বের প্রতি অনাস্থা প্রকাশকারীরাও সামিল হয়েছেন প্রতিবাদের জনস্রোতে। প্ল্যাকার্ড আর ব্যানারে তুলে আনা স্লোগানে তারা বলতে চেয়েছেন, নেতানিয়াহু প্রাইম মিনিস্টার নয়, ক্রাইম মিনিস্টার। রাজপথে যখন ক্ষোভের লাভায় বলক উঠছে, ঠিক সেই মুহূর্তে ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, গাজা ভূখণ্ড থেকে বেনিয়ামিন নামে আরও এক জিম্মির লাশ পাওয়া গেছে। এর আগের দিন আরও তিন জিম্মির লাশ পাওয়ার খবর দিয়েছিল ইসরায়েলের সেনা সদর। এতে অপহৃত দুইশো বাহান্ন জন ইহুদির মধ্যে আরও একশো আটাশ জনকে জীবিত বা মৃত পাওয়ার অপেক্ষায় স্বজনরা। গাজায় বর্বর আগ্রাসন মোকাবেলায় গঠিত নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভা আর জোট সরকারে দেখা দিয়েছে অস্থিরতা। গাজা থেকে ফিলিস্তিনের সশস্ত্র যোদ্ধাদের নির্মূলের অভিযান সমাপ্তির পর কোন পরিকল্পনায় হাঁটবে ইসরায়েল তা এখনও খোলাসা করেননি নেতানিয়াহু। কালক্ষেপণ না করে এ বিষয়ে স্পষ্ট পরিকল্পনা উপস্থাপনে নেতানিয়াহুকে আট জুন পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন জোট সরকারের শরিক ইসরায়েল রেজিলেন্স পার্টির শীর্ষ নেতা বেনি গান্টস। সংবাদ সম্মেলনে অভিযান পরবর্তী গাজার নিরস্ত্রীকরণ প্রক্রিয়া বাস্তবায়ন, যুক্তরাষ্ট্র ও আরব রাষ্ট্রের সমন্বয়ে শান্তিরক্ষী মোতায়েন সহ ছয় দফা প্রস্তাব উত্থাপনও করেছেন ইসরায়েলের সাবেক এই প্রতিরক্ষামন্ত্রী। রাজনৈতিকভাবে নেতানিয়াহুর প্রতিদ্বন্দ্বী হলেও গত বছর গাজায় অভিযানের আগে গঠিত আপৎকালীন জোট সরকারে যোগ দেয় গান্টসের দল।
המנהיגות חייבת לראות הרחבה, לאתר סיכונים, לזהות הזדמנויות, לגבש אסטרטגיה.
আপনি যদি ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে সরে এসে জাতীয় স্বার্থকে গুরুত্ব দেন, যদি হার্জেল বেন গুরিন ও আইজেক রবিনের পথ ধরে এগিয়ে যান, তাহলে আমাদেরকে এই সংকটকালীন সময়ের অংশীদার হিসেবে পাবেন। কিন্তু এটি করার পরিবর্তে যদি জাতিকে একটি অতল গহ্বরের দিকে নিয়ে যান, তাহলে আমরা সরকার থেকে পদত্যাগের সিদ্ধান্ত নেব।
כדי שנוכל להילחם כתף אל כתף על קבינט המלחמה עד השמונה ביוני.
এর আগে একই সুরে কথা বলেছেন বর্তমান প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। অস্থিরতা, অনাস্থার জেরে যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন চরম কট্টর ডানপন্থী নেতা বেন গাভির। সে সাথে প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট, বেনি গান্টস ও গাদি ইসেনকোটের সাথে সম্পর্কচ্ছেদের সাহসী সিদ্ধান্ত নেওয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। এদিকে জনগণ আর সরকারে অস্থিরতার ক্ষোভ যেন ভাগ্যবঞ্চিত গাজাবাসীর উপর উগরে দেয়া শুরু করেছে দখলদার ইসরায়েল বাহিনী। গাজা সিটি, জাবালিয়া, রাফার বেসামরিক অবস্থানে বিমান আর ট্যাঙ্ক থেকে চলছে নির্বিচারে গোলাবর্ষণ। চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে অন্তত পঞ্চাশ ফিলিস্তিনি। নুসেইরাত শরণার্থী শিবিরে গোলাবর্ষণে হত্যা করা হয়েছে শিশুসহ অন্তত বিশ জনকে। হামলা হয়েছে পানি নিতে যাওয়া ফিলিস্তিনিদের ওপরও। গাজার বেসামরিক নিরাপত্তা বিভাগ জানিয়েছে, চলতি মাসের শুরু থেকে বর্বর অভিযানে উত্তর গাজার জাবালিয়ায় কমপক্ষে তিনশো বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে Israel. Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
Bharat নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে লোকসভা নির্বাচনের মাত্র দুদিন আগে গুলিবর্ষণের আলাদা দুটি ঘটনায় ক্ষমতাসীন বিজেপির স্থানীয় এক নেতা নিহত ও দুই পর্যটক আহত হয়েছেন। শনিবার সোপিয়ান জেলার হুরপুরা গ্রামে সন্ত্রাসীদের হামলায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন আইজাজ আহমেদ শেখ নামের একজন। তিনি ওই গ্রামেরই পঞ্চায়েত প্রধান।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির উত্তরসূরি মনে করা হতো প্রেসিডেন্ট ইব্রাহিম রইসিকে। ফলে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তার মৃত্যুকে দেখা হচ্ছে ইরানের জন্য বড় এক ধাক্কা হিসেবে। ক্ষমতায় আসার পর থেকেই ঘরে বাইরে নানামুখী চাপে পড়েন রইসি। পোশাকের স্বাধীনতার দাবিতে আন্দোলন, গাজা ইসরায়েলি অভিযানের মতো কঠিন পরিস্থিতিও সামাল দিতে হয় তাকে। পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলাকে কেন্দ্র করে ইরান ইসরায়েলের যুদ্ধের শঙ্কাও দেখা দেয় রইসির শাসনামলেই।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
ইরানের আইন, সংবিধান এবং ধর্মীয় বিশ্লেষক হিসেবে পরিচিত ইব্রাহিম রইসির পেশাদার জীবন শুরু হয় প্রসিকিউটর জেনারেল হিসেবে, তাও মাত্র বিশ বছর বয়সে। কারাজ শহরের কৌঁসুলি হিসেবে ওই দায়িত্ব পান তিনি। উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত রইসি তেহরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পালন করেন। দু হাজার চার সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটির উপপ্রধানের দায়িত্ব পালন করেন। দুই হাজার উনিশ সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। মূলত তখন থেকে ইরানের গার্ডিয়ান কাউন্সিল এবং সর্বোচ্চ ধর্মীয় নেতার ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত পান রইসি। পরবর্তীতে অষ্টআশি সদস্যের বিশেষজ্ঞ সভার ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এই সভা।
انشالله اینکه همه مردم نقش.
দুই হাজার একুশ সালে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচন করে ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন ইব্রাহিম রইসি। নিজেকে দুর্নীতি, অদক্ষতা এবং অভিজাতদের ঘোর বিরোধী হিসেবে প্রকাশ করা রইসি রাজনৈতিক দিক থেকে শিয়া কট্টরপন্থার সমর্থক। তবে দায়িত্ব নেওয়ার পর থেকে ঘরে বাইরে নানামুখী চাপের মধ্যে পড়েন ইব্রাহিম রইসি। নতুন করে একের পর এক নিষেধাজ্ঞা আসতে থাকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে। ফলে চরম অর্থনৈতিক সংকটের মুখে দেশটিতে বিক্ষোভ হয় দফায় দফায়।
দু হাজার বাইশ সালে ইরানি তরুণী মাহসা আমিনের মৃত্যুকে কেন্দ্র করে পোশাকের স্বাধীনতা ইস্যুতে দেশজুড়ে বিক্ষোভ হয়, যাতে প্রাণ যায় সাড়ে পাঁচশোর বেশি মানুষের। ওই ঘটনায় সবচেয়ে বেশি চাপের মুখে পড়েন রইসি, যদিও পরে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আনেন তিনি।
دانشجوی.
সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলার পেছনে রইসি প্রশাসনের ভূমিকাকে দায়ী করে আসছে তেল আবিব। ইরান ইসরায়েল।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।